হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু একটা আমি মানে অন্য জায়গাতে আমি ভিডিও করলাম। আর ভিডিওটা কোন জায়গাত করলাম আপনারা বুঝতে পারতেন না। আমি জানকি বাজার দোকানে বইয়া ভিডিও করলাম। আর দোকানও কিন্তু আমি একটা জিনিস কেনা যাইছি, কিনে আমার খুব ভালো লাগছে, এর লিগে হয়ে ভিডিওটা করি। তো আপনারা দেখিয়া সবাই এবার পূজার সময় মানে বাম্পার বাম্পার কালেকশন আইব গাইস, বাম্পার। তো দেখিলাইন একটু কাপড়, এখন সব কিছু অ্যাভেলেবল। আমি তো আজকে বহুত কিছু নিয়ে যে, আর মানে দাম বহুত কম কিন্তু গাইস। জানকি বাজার, এটা জানকি বাজার এদিকে যাওয়ার সময় এদিকে এটা কি এটা কিতা বাজার ভুলে গেছি আমি, বহুত দিন পরে আইছি। হসপিটাল রোড, আর মানে বাম সাইডে দোকানটা পরে বাম্পার মানে আইবা আপনারা। আর দাদা কিছু কইন।
সবার পূজার জন্য ভালো ভালো ড্রেস আইব এবং সব ভালো ড্রেস পাইবা। পূজার জন্য ভালো কালেকশন থাকবো, রেট অতি কম থাকবো। অ্যান্ড সব কালেকশন বাইরে থেকে আয়, সব কলকাতা এরপরে দিল্লি, এরকম সব আইটেম আয়। আপনারা যার লাগবো ওখানে আমরা যোগাযোগ করতে পারবো, ভালো ভালো ড্রেস পাইবা এবং খুবই কম রেটে পাইবা। ধন্যবাদ।
সো গাইস, আমার তো কিনে খুব ভালো লাগছে, আমি সঙ্গে সঙ্গে ভিডিও করলাম, কই আমি একটা ভিডিও করি দাদা। আর আমরা যখন ভালো লাগছে তো মানে বহুত সুন্দর সুন্দর দিয়ে একটা কালেকশন আমি আপনারা দেখাই। আর এটা আমার প্যাকেট গাইস, বহুত মানে রিজনেবল, মানে দাম বহুত ভালো, বাম্পার বাম্পার কালেকশন। আর দাদা একটু দেখাই, দেখেন এটা বহুত সুন্দর সুন্দর ড্রেস আর নাইটি গাইস, শর্ট নাইটি দেখেন বহুত বাম্পার বাম্পার। আর জানকি বাজারে সবে তো জানোই না, তবুও আমার বহুত ফলোয়ার্স আছেন জানকি বাজারের। আর তো আমার বাবার দেশ এটা, তো আমি তো ভিডিও করবো এটা, আর তো খোয়ার কিছু নাই দাদার। বহুত বাম্পার বাম্পার আপনারা দেখেন, একটা স্কার্ট দেখাই গাইস, বাম্পার বাম্পার মানে বহুত সুন্দর সুন্দর, আপনারা দেরি করবা না। সো গাইস, পূজা তো সামনে আই গেছে, তো দেরি করবা না। আমরা তো মহালয়ার দিন থেকেও শুরু, তো পাঁচ দিন পূজা। তো একটা ড্রেস কিনতে হাজার টাকা পনেরোশো টাকা দিয়া, তো এখানে পাঁচশোটা ড্রেস পাইলি বা বাম্পার বাম্পার ড্রেস বাচ্চারা। তো গাইস বাম্পার বাম্পার ড্রেস, আপনারা তাড়াতাড়ি আই যান, বহুত সুন্দর সুন্দর ড্রেস। আমি তো এবার আমি হাইলাকান্দি থেকে কিনতাম না, আমি হয়েছি দাদার দোকান থেকে আইয়া কিনবো। আর দাদা তো এগারো তারিখ আবার যে এরা দিল্লিত বাম্পার বাম্পার ড্রেস আনাত, খালি মানে খুব সুন্দর সুন্দর ড্রেস। আমি এইবার শপিং করবো দাদার দোকান থেকে। তো গাইস ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজটা ফলো করবা। টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।